বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে টি-20 বিশ্বকাপ বয়কট করতে পারে পাকিস্তান। এই জল্পনা গত কয়েকদিন ধরে ক্রিকেট দুনিয়ায় ঝড় তুলেছিল। মনে হচ্ছিল বড় কোনো রাজনৈতিক ক্রীড়ামূলক সিদ্ধান্তের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে পাকিস্তান। তবে বাস্তবতা ভিন্ন। ভারতের একাধিক গণমাধ্যমে সাম্প্রতিক খবরে ইঙ্গিত মিলছে, বিশ্বকাপ বর্জনের পথে হাঁটছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। কারণ পাকিস্তান ক্রিকেট দল ইতিমধ্যে শ্রীলঙ্কার কলম্বোর উদ্দেশ্যে বিমানে টিকিট বুক করেছে। টেলিকম এশিয়া sports জানিয়েছে, সালমান আলী আঘার নেতৃত্বাধীন পাকিস্তান দল অস্ট্রেলিয়ার সঙ্গেই কলম্বো যাবে। এ একটি তথ্যই কার্যত পরিষ্কার করে দিচ্ছে বাংলাদেশের মতো বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্তে যাচ্ছে না পাকিস্তান। এর আগে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগের প্রতি সমর্থন জানিয়ে বিশ্বকাপ বয়কটের বিষয়টি বিবেচনার কথা বলেছিলেন। তবে আইসিসির সভায় ভেন্যু পরিবর্তনের প্রস্তাব নাকচ হওয়ার পর পরিস্থিতি বদলে যায়। পরে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে মহসিন নাকভির বৈঠকে আর্থিক ক্ষতির কথা বিবেচনায় রেখে বয়কট না করার পরামর্শ দেওয়া হয় বলে জানিয়েছেন টেলিকম এশিয়া। শুধু তাই নয়, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, শীর্ষ সামরিক কর্মকর্তা ও সাবেক পিসিবি চেয়ারম্যান নাজাম শেঠি এবং রমিজ রাজাসহ শীর্ষমহল টুর্নামেন্টে অংশ নেয়ার পক্ষে মত দিয়েছেন। এমনকি ভারতের বিপক্ষে গ্রুপ ম্যাচও বয়কট না করার ইঙ্গিত মিলছে। ফলে কলম্বোর বিমানের টিকিট বুকিং বিশ্বকাপ বয়কটের জল্পনায় কার্যত ছেদ টেনেছে। জানা গেছে, ৩০ জানুয়ারি বা ২ ফেব্রুয়ারির মধ্যে পিসিবির চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 সিরিজকে সামনে রেখে পাকিস্তান দল বিশ্বকাপের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে বলা যায়, নানা আলোচনা ও গুঞ্জন থাকলেও বাস্তবে পাকিস্তান বিশ্বকাপ বয়কটের পথে যাচ্ছে না। বাংলাদেশের প্রতি সমর্থনের বার্তা দিলেও শেষ পর্যন্ত ক্রিকেট ও আর্থিক দিক বিবেচনা করেই টুর্নামেন্টে অংশ নেয়ার সিদ্ধান্তের দিকে এগোচ্ছে পিসিবি। এমনটাই স্পষ্ট হচ্ছে সাম্প্রতিক ঘটনা প্রবাহে। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। আরিফা জাহান পিনন, kaler kantho sports.